আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি গুগল শিটে তৈরি করা একটি সিম্পল ইনভেন্টরি সিস্টেম। এটাতে আমরা হোমের ভিতরে দুইটা ফর্ম পাবো, একটা হলো purchase ফর্ম, একটা হলো সেল ফর্ম। আমরা বেসিক্যালি এই ফর্ম থেকে প্রোডাক্ট স্টকে তুলবো বা স্টকে ইন করব অথবা purchase করব, এবং এই ফর্ম থেকে স্টক আউট করব অথবা সেল করব, ঠিক আছে। তো এটা করলে আমাদের স্টকটা অটোমেটিক ক্যালকুলেশন হয়ে যাবে। আমরা রিপোর্ট থেকে ডেট টু ডেট রিপোর্ট দেখতে পাবো, ডাটাবেজে গিয়ে ডাটাগুলো জমা হবে, এবং আমরা হোমে এসে আমরা এখান থেকে একটা ডিটেইল পাবো, শর্ট একটা স্টেটমেন্ট পাবো, ঠিক আছে। তো কিভাবে আমরা কাজটি করব? কাজ করার জন্য আমাদের চলে যেতে হবে স্টকে। তো স্টকে ঢুকে এখানে আমাদের যে আইটেম নেমগুলো আছে, আমরা এই আইটেম নেমগুলো লিস্ট করে দিব। এখান থেকে যে আইটেম নেমগুলো, আপনাদের যে সকল আইটেম প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টের নেমগুলো এখানে লিস্ট করে দিতে হবে, শুধুমাত্র এই জায়গাটা। আর এইখানে কিন্তু সব কিছু অটোমেটিকলি আসবে, ঠিক আছে। তো এই জায়গাতে আমরা প্রোডাক্টটা আইটেম লিস্ট করলাম। লিস্ট করার পরে আমাদের চলে যেতে হবে হোমে। তো হোমে এসে এখানে এসে আমরা একটা ফর্ম পাবো, purchase ফর্ম। এখানে এসে ডেট দিব। ডেটটা দেওয়ার জন্য এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে এখানে ক্যালেন্ডার ওপেন হবে। এখান থেকে আমরা ডেট দিব। সাপোজ আমি ডেট দিচ্ছি 8 তারিখ। 8 তারিখে আমি আইটেম নেম সিলেক্ট করব। তো আমি স্টকের ভিতর ঢুকে যে প্রোডাক্টগুলো ওখানে লিস্ট করব, সেই প্রোডাক্টগুলোই এখানে চলে আসবে। তো এখান থেকে আমি প্রোডাক্ট অন সিলেক্ট করলাম। দেখেন এটা দেখাচ্ছে 0 কোয়ান্টিটি ইন স্টক, তার মানে আপনার স্টক একটাও নাই। তো purchase কোয়ান্টিটি, কত কোয়ান্টিটি আপনি purchase করতেছেন, এটার আপনি 25টা কোয়ান্টিটি purchase করতেছেন। কত টাকা দরে আপনি purchase করতেছেন, এটা আপনি 700 টাকা দরে purchase করতেছেন। তাহলে টোটাল অ্যামাউন্ট আসতেছে কত, 17,500। এটা অটোমেটিক চলে আসবে এখানে। যদি কোনো রিমার্কস থাকে আপনি এখানে রিমার্কসটা লিখবেন যে কার কাছ থেকে কিনতেছেন, বা আপনি কোনো নোট রাখতে চাইলে এখানে সেটা লিখবেন। তো লেখার পরে এটা বাইরে ফাঁকা জায়গায় ক্লিক করবেন যতক্ষণ না টিক মার্ক আসে। যদি রিমার্কস না লেখেন, আপনি রিমার্কস লিখলেন না, এই লেখা শেষ করলেন, লিখে বাইরে ফাঁকা জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন আপনি এই বাটনটিতে চাপ দিবেন। চাপ দিলে এই প্রোডাক্টটা আপনার স্টকে ঢুকে যাবে এবং আপনার ইনভয়েসটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো এখন যদি আমি স্টকে ঢুকি তাহলে দেখেন এই যে প্রোডাক্ট অন, এটা কিন্তু 25 কোয়ান্টিটি আপনার স্টকে চলে আসছে, কারেন্ট স্টক 25, ঠিক আছে। এবং এইখানে কারেন্ট স্টক যেগুলো 5টার কম হয়ে যাবে সেগুলো রেড হয়ে যাবে, ঠিক আছে। এখানে যেহেতু 0 আছে এগুলো রেড আছে, এটা দেখেন হোয়াইট হয়ে গিয়েছে। আচ্ছা, আমি হোমে যাই, আবার আমি এটা purchase করব। ধরেন এটা আমি purchase করতেছি 9 তারিখে, 9 তারিখে purchase করতেছি সেম প্রোডাক্ট, প্রোডাক্ট অন। এটা দেখেন এখন 25 কোয়ান্টিটি ইন হ্যান্ড, আপনার স্টকে 25 কোয়ান্টিটি আছে। তো এটা আপনি পরবর্তীতে আরও 15 কোয়ান্টিটি purchase করতেছেন, কিন্তু এইবার আপনার রেট পড়ে গেছে আপনার 750 টাকা, ঠিক আছে। 750 টাকা রেটে আপনি কিনতেছেন, তাহলে আপনার টোটাল আসতেছে 11,250। রিমার্কস থাকলে আপনি রিমার্কস লেখেন, বাইরে ফাঁকা জায়গাটা ক্লিক করে দেন এই বাটনে প্রেস করেন, আপনার এই ডাটাটা ডাটাবেজে গিয়ে জমা হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন টোটাল purchase অ্যামাউন্ট কত, ঠিক আছে। এবং আমি যদি এখন আপনার স্টকে যাই তাহলে দেখেন এই প্রোডাক্টটা আগে ছিল 25টা, এখন ওর সাথে আরও 15টা যোগ হয়ে 40টা চলে আসছে, কারেন্ট স্টক আপনার 40। আমি যদি সেল করতে যাই, সেল করার জন্য এখান থেকে আমি চলে যাব সেল ফর্ম, এখানে এসে ডেট দিব। তো ডেটটা দিচ্ছি আমি 10 তারিখ। 10 তারিখে আইটেম নেম সিলেক্ট করলাম আমি প্রোডাক্ট অন। দেখেন প্রোডাক্ট অন আপনার 40 কোয়ান্টিটি ইন স্টক।
এবং এটা 725 টাকা অ্যাভারেজ purchase রেট, অর্থাৎ আপনি এখান থেকে purchase রেটটা দেখতে পারবেন, অ্যাভারেজ প্রাইসটা। অর্থাৎ আপনি কিন্তু একবার কিনেছেন 750 টাকাতে, একবার কিনেছেন 700 টাকাতে, দুটো অ্যাভারেজ করে কিন্তু 725 টাকার রেটটা দেখাচ্ছে যে আপনি অ্যাভারেজ এই দামে প্রোডাক্টটা কিনা পড়েছে আপনার। তো কত কোয়ান্টিটি আপনি সেল করতেছেন? আপনি সেল করতেছেন হলো 10 কোয়ান্টিটি সেল করতেছেন। কত টাকা রেটে আপনি সেল করতেছেন? আপনি সেল করতেছেন 1000 টাকা রেটে। তাহলে 1000 টাকা রেটে সেল করলে আপনার টোটাল 10,000 টাকা বিল হয় এবং আপনার এই 10,000 টাকা বিক্রি করাতে 2750 টাকা প্রফিট আসতেছে। আপনি কোনো রিমার্কস থাকলে রিমার্কস লেখেন, লিখে আউট বাটন প্রেস করে দেন, আপনার এই প্রোডাক্টটা স্টক থেকে মাইনাস হয়ে যাবে, ডাটাবেজে উঠে যাবে। দেখেন টোটাল সেল অ্যামাউন্টটা চলে আসছে এবং টোটাল প্রফিট অ্যামাউন্টটা চলে আসছে, ঠিক আছে, কত টাকা টোটাল প্রফিট। পরবর্তীতে যখন আপনি আবার purchase করবেন, আমি এখানে ডেট দিলাম, এখান থেকে প্রোডাক্ট সিলেক্ট করলাম, একটা প্রোডাক্ট, প্রোডাক্ট 2, এটার কোয়ান্টিটি কটা, এটা কোয়ান্টিটি হলো 15টা, এটা purchase করতেছি আমি হলো 1200 টাকা দরে, টোটাল অ্যামাউন্টটা চলে আসলো, আমি এটাকে ইন করে নিলাম, এই প্রোডাক্টটা কিন্তু আপনার স্টকে ঢুকে গেল, ঠিক আছে। এইভাবে আবার যদি এটাকে সেল করতে যাই, আমি এখানে ডেট দিব, এখান থেকে ডেট দিলাম 11 তারিখ, এখান থেকে প্রোডাক্ট সিলেক্ট করলাম প্রোডাক্ট 2, এটা আমি 15 কোয়ান্টিটি ইন স্টক, আপনার স্টকে 15 কোয়ান্টিটি এখন অ্যাভেলেবেল আছে। তো আপনি এটার থেকে 5টা বিক্রি করতেছেন, অ্যাভারেজ প্রাইস পড়েছে 1200 টাকা, এটা আপনি 1500 টাকায় বিক্রি করতেছেন। তো 1500 টাকায় বিক্রি করাতে আপনার 1500 টাকা প্রফিট হচ্ছে 5 কোয়ান্টিটির জন্য, ঠিক আছে। এবং টোটাল বিল আসতেছে 7500 টাকা। কোনো রিমার্কস থাকলে রিমার্কস লেখেন, এখানে আউট বাটনে চেপে দেন, আপনার এই প্রোডাক্টটা স্টক থেকে মাইনাস হয়ে যাচ্ছে। তো এখন যদি আমি এখান থেকে স্টকের ভিতর ঢুকি, তাহলে দেখেন এই প্রোডাক্টটা আপনি টোটাল এত কোয়ান্টিটি purchase করেছেন, এত কোয়ান্টিটি সেল করেছেন, এতটা কারেন্ট স্টক আছে। প্রোডাক্ট 2 এটাও আপনার এত কোয়ান্টিটি purchase, এত আপনি সেল, এটা আপনার স্টকে আছে, এখান থেকে দেখতে পাবেন। এখানে যখন আপনার অনেক প্রোডাক্ট থাকবে, আপনি চাইলে কিন্তু এখান থেকে সার্চ করে বের করতে পারবেন। এখানে যখন অনেক প্রোডাক্ট থাকবে, আপনি এখানে সার্চ করতে পারবেন বিভিন্ন নাম্বার দিয়ে, ঠিক আছে। মানে অনেক প্রোডাক্টের ভিতরে আপনি প্রোডাক্টের এক দুই অক্ষর লিখলেও এটা শর্টের সামনে চলে আসবে, এখান থেকে কিন্তু আপনি প্রোডাক্টটা সিলেক্ট করতে পারবেন। ইভেন আপনি এই যে ফর্মগুলো আছে, ফর্মের পর যখন অনেক প্রোডাক্ট থাকবে, আপনি যখন এটা লিখতে যাবেন, আপনি খুঁজে খুঁজে কি বের করবেন, আপনি কিন্তু চাইলেই এখান থেকে সার্চিং সিস্টেম, আপনি এখান থেকে ধরেন আমি প্রোডাক্ট 1 খুঁজতেছি, আমি শুধু 1 লিখতেছি, 1 দিয়ে কি কি আছে আপনার সামনে চলে আসছে, দেখেন প্রোডাক্ট 1 আমি সিলেক্ট করে দিতে পারবো এখানে, ঠিক আছে। তো এইভাবে আপনি সার্চিং সিস্টেমটাও পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি সকল ডাটা চলে যাচ্ছে ডাটাবেজের ভিতরে। আর যদি কোনো রিপোর্ট দেখতে চান, এখানে ডেট টু ডেট রিপোর্ট করা আছে, আপনি দুইটা ডেটের মাঝখানে কোনো ডাটা দেখতে যাচ্ছি, ধরেন আমি দেখতে যাচ্ছি যে 8 তারিখ থেকে 8 তারিখ, শুধুমাত্র 8 তারিখে কি করেছি, 8 তারিখে আমি 17,500 টাকার purchase করেছি, কোন প্রোডাক্টটা কি প্রোডাক্ট কিভাবে আপনি দেখতে পাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন 8 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত, 8 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত আপনি শুধু 46,750 টাকার purchase করেছেন, কোন কোন প্রোডাক্ট কত তারিখে কত কোয়ান্টিটি আপনি দেখতে পাচ্ছেন। সেমভাবে আপনি যখন সেলটাও দেখতে যাচ্ছেন, আপনি এখানে ডাবল ক্লিক করে দুইটা ডেট দিবেন। এখানে 8 তারিখ থেকে আমি সিলেক্ট করলাম 11 তারিখ, 8 থেকে 11 তারিখ পর্যন্ত আমার সেল রিপোর্টটা হলো এইটা, আমি টোটাল এত টাকা সেল করেছি, তার ভিতর থেকে এত টাকা প্রফিট হয়েছে। অর্থাৎ ইন্ডিভিজুয়ালি আপনি রিপোর্টও এখান থেকে রিপোর্ট শিট থেকে বের করতে পারবেন।
তো এটা হলো প্রজেক্ট, আর এটা আপনার সকল ডাটা যাচ্ছে ডাটাবেজে। আপনার সাপোজ যদি কোনো এন্ট্রি ভুল হয়ে যায় আপনি ডাটাবেজে চলে যাবেন, এখান থেকে এসে আপনি এটা হলো purchase ডাটাবেজ, পারচেসের ডাটা আসবে এখানে। আপনি চাইলে কিন্তু এখানে এইভাবে সিলেক্ট করে ডিলিট করে ডিলিট করতে পারবেন। আবার এটাও যদি আপনি ডিলিট করতে চান, এটা হলো সেল ডাটাবেস, সেল ডাটাবেসের ঠিক নিচেই এখান থেকে আপনি প্রোডাক্ট মনে করেন আপনার এই এন্ট্রিটা ভুল হয়েছে, আপনি চাইলে কিন্তু এখান থেকে সিলেক্ট করে ডিলিট করতে পারবেন। এবং এখান থেকে অ্যামাউন্টও চেঞ্জ করতে পারবেন, আপনি এই ডাটাবেস থেকে অ্যামাউন্ট চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? মানে কোনো কিছু যদি পরিবর্তনের প্রয়োজন হয় আপনি ডাটাবেসে এসে করতে পারবেন সেটা। তো এটা হলো প্রজেক্ট। তো এই ফাইলটি যদি কারো প্রয়োজন হয়ে থাকে, আপনাদের কাজে এসে থাকে, তাহলে এটা আমার নাম্বার, WhatsApp নাম্বার, এটা WhatsApp এ যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।